আজ বৃহস্পতিবার, প্রতি ঘরে ঘরে মেয়ে বউরা পালিত করছে বৃহস্পতিবারের মা লক্ষ্মীর পুজো। বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজোর পাশাপাশি মা লক্ষ্মীর ব্রতকথা বা বৃহস্পতিবারের ব্রতকথা বা পাঁচালী কিন্তু পড়তে হয়। যারা সময় পান না তারা এই Rupa creations-এর আজকের নতুন ভিডিও বৃহস্পতিবারের ব্রতকথা বা পাঁচালী যদি শোনেন তবুও কিন্তু মা লক্ষ্মীর কৃপা সারা বছর আপনার পরিবারে বর্ষিত হবে। আজকে Rupa creations-এর নতুন ভিডিও বৃহস্পতিবারের ব্রতকথা পাঁচালী শুরু করছি। ফাল্গুন পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মীর সাথেতে লয়ে দেবনারায়ণ ধামেতে বসি করে আলাপন। হেনকালে অকস্মাৎ আসে নারদমুনি, বিনা যন্ত্রে হরিগুণ গাইছেন তিনি। গান সম্বরিয়া উভে বন্দনা করিল, বসিতে আসন তারে নারায়ণ দিল। মধুর বচনে লক্ষ্মী জিজ্ঞাসিলা তায়, কিবা মনে করি ঋষি আসিলে হেতায়। কহে মুনি তুমি চিন্ত জগতের হিত, সবার অবস্থা আছে তোমাতে বিদিত। সুখেতে আছো এ যত মর্তবাসীগণ, বিস্তারিয়া মোর কাছে করহ বর্ণন। লক্ষ্মীমার হেন বাক্য শুনি মুনিবর, কহিতে লাগিলা তারে জুড়ি দুই কর। অপার করুণা তোমা আমি ভাগ্যবান, মর্তলোকে দেখি না মা কাহারও কল্যাণ। সেথায় নাই মা আর সুখ শান্তি লেশ, ভাই ভাই দ্বন্দ্ব করি পুরাতেছে দেশ। রোগ শোক নানা ব্যাধি কলিতে সবাই, ভুগিতেছে সকলেতে করে হায় হায়। অন্ন বস্ত্র অভাবেতে আত্মহত্যা করে, স্ত্রী পুত্র ত্যাজি সবাই যায় দেশান্তরে। নরনারী সবে করে ধর্ম পরিহার, সদাচুরি প্রবঞ্চনা মিথ্যা অনাচার। তুমি মাগো জগতের সর্বহিতকারী, সুখ শান্তি সম্পত্তির তুমি অধিকারী। স্থির হয়ে রহ যদি তুমি প্রতি ঘরে, তবে কি জীবের এত দুঃখ হতে পারে। নারদের বাক্য শুনি লক্ষ্মী বিষাদিতা, কহিলেন মুনিপতি দোষ দেও বৃথা। নিজ কর্ম ফলে সবে করে দুঃখ ভোগ, অকারণে আমাপতি কর অনুযোগ। শুনো হে নারদ বলে যথার্থ তোমায়, মম অংশ জন্মলয় নারী সমুদয়। তারা যদি নিজ ধর্ম রক্ষা নাহি করে, তবে কি অশান্তি হয় প্রতি ঘরে ঘরে। লক্ষ্মীবাণী শুনি মুনি কহে ক্ষুণ্ণ মনে, কেমনে প্রসন্না মাতা হবে নারীগণে। পাইবে কেমনে তারা তব পদছায়া, দয়াময়ী তুমি মাগো না করিলে দয়া। নারদ বাক্যে লক্ষ্মীর দয়া উপজিল, মধুর বচনে তারে বিদায় করিল। নারীদের সর্বদুঃখ যে প্রকারে যায়, কহ তুমি নারায়ণ তাহার উপায়। শুনিয়া লক্ষ্মীর বাণী কহে লক্ষ্মীপতি, কি হেতু উতলা প্রিয়ে স্থির করমতি। প্রতি গুরুবারে মিলি যত নারীগণে, করিবে তোমার ব্রত ভক্তিযুক্ত মনে। নারায়ণ বাক্যে লক্ষ্মী অতিরিষ্ট মন, ব্রত প্রচারিতে মর্তে করিল গমন। মর্তে সে ছদ্মবেশে ভ্রমে নারায়ণী, হেরে বৃদ্ধা বনমধ্যে বসিয়া আপনি। সদয় হৃদয়া লক্ষ্মী জিজ্ঞাসিল তারে, কহ বাছা কেন বসিয়ে ঘোর কান্তারে। বৃদ্ধা কহে শোনো মাতা আমি অবাকিনী, কহিলা সে লক্ষ্মীপতি আপন কাহিনী। লক্ষ্মী বলে গৃহে যাও করো লক্ষ্মীব্রত, গুরুবারে সন্ধ্যাকালে লয়ে এও যত কহিবাছা পূজা হেতু যাহা প্রয়োজন, মন দিয়া শুনিলাও আমার বচন। পূজা কথা বলি লক্ষ্মী হইল আদর্শন, গৃহে ফিরি বৃদ্ধা করে লক্ষ্মীর পূজন। দূরে গেল দুঃখ কষ্ট ঐশ্বর্য প্রচুর, লক্ষ্মীর কৃপায় বৃদ্ধা সব ভরপুর। দৈবযোগে একদিন ব্রতের সময় দিন দুঃখী নারী আসি উপনীত হয়। পরিতার পতিতার চিররুগ্ন অক্ষম অর্জনে, অতি কষ্টে ভিক্ষা করি খায় দুইজনে। অন্তরে দেবীরে বলে হয়ে অতিদিনা, স্বামীরে করমা সুস্থ আমি ভক্তিহীনা। লক্ষ্মীর প্রসাদে দুঃখ দূর হইল তার, নিরোগ হইল স্বামী ঐশ্বর্য অপার। লক্ষ্মীর ব্রত কথা হইল সমাপন, হুলু হুলু ধ্বনি দাও যতই গণ। এই হলো প্রতি বৃহস্পতিবারের লক্ষ্মীর পাঁচালী বা মা লক্ষ্মীর ব্রত কথা। আশা করছি ভিডিওটি পুরো শুনেছেন। শোনার পর লাইক এবং কমেন্ট বক্সে লিখবেন জয় মা লক্ষ্মী, এবং অবশ্যই চ্যানেলটি কাছের বন্ধুদের শেয়ার করে দিবেন। নমস্কার।